ইউসুফ ও জুলেখার কাহিনী ১৩তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। হজরত ইয়াকুব আলাইহিসসালামের কোনো রকম কিছু প্রশ্ন না করে নীরব রইলেন। ক্ষণকাল পরে তিনি উক্ত লোকটিকে বললেন, আচ্ছা, তুমি যখন আমার নিকট একটি সংবাদ পৌঁছে দিলে, এর বিনিময়ে কিছু গ্রহণ করেছ কি? লোকটি বলল, না হুজুর, তা গ্রহণ করব কেন? যেহেতু আমি যখন তার নিকট হতে রওনা হয়েছি তখন তিনি আমাকে বহু মূল্যবান মাল প্রদান করেছেন ও আমার জন্য দোয়া করেছেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম লোকটির নিকট হতে কোনো স্পষ্ট ও পরিষ্কার সংবাদ না পেলেও এ সংবাদই তার হৃদয়ের মধ্যে যেন কিছুটা শান্তির প্রলেপ বুলিয়ে দিল। হজরত ইউসুফ আলাইহিসসালাম কর্তৃক মিশর অধিপতির স্বপ্নফল বর্ণনা। হজরত ইউসুফ আলাইহিসসালামের কারাবাসের মেয়াদ তখন প্রায় ৭ বছর। একদিন জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ এনে দেখলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম অত্যন্ত বিমর্ষ বদনে বসে আছেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে সালাম দিয়ে বললেন, আমাকে চিনতে পেরেছেন কি? দীর্ঘদিন পর জিব্রাইল আলাইহিসসালাম তার নিকট তাশরিফ এনেছেন। তার চেহারা তখন মনে থাকার কথা নয়। হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি আপনাকে চিনতে পারিনি। জিব্রাইল বলেন, আমি আল্লাহর দূত ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম, আপনার কাছে আল্লাহ পাকের সালাম নিয়ে আমাকে পাঠানো হয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম সালামের জবাব দিয়ে বললেন, আচ্ছা জিব্রাইল আলাইহিসসালাম, আপনি তো দুনিয়ার সর্বত্রই গমন করেন এবং দুনিয়ার প্রায় সব খবরই রাখেন। বলুন তো, আমার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম জীবিত আছেন কি? জিব্রাইল আলাইহিসসালাম জবাব দিলেন, দেখুন ইউসুফ আলাইহিসসালাম, আপনার পিতার কোনো খবর আমার কাছে নাই। আপনার কোনো খবর আপনার পিতার কাছে পৌঁছাতে আমার প্রতি আল্লাহর তরফ হতে নিষেধ আছে। সুতরাং আপনি আমাকে এই অক্ষমতার জন্য ক্ষমা করুন। তবে আপনি একটি সুসংবাদ জেনে রাখুন, আপনার কারাবাসের মেয়াদ প্রায় শেষ হয়ে এসেছে। শীঘ্রই আপনি কারাগার হতে মুক্তি লাভ করবেন। এ সংবাদ প্রদান করে জিব্রাইল আলাইহিসসালাম আবার অদৃশ্য হয়ে গেলেন। এই ঘটনার কিছুদিন পর মিশরের বাদশাহ দুটি আশ্চর্য কোনো স্বপ্ন দেখেন। তার একটি এরূপ, বাদশাহ স্বপ্নে দেখেন একদিন তিনি নীল নদের তীরে দাঁড়িয়ে আছেন। সহসা নদীর পানির মধ্য হতে সাতটি অত্যন্ত মোটা তাজা গাভী বের হয়ে এসে চারণভূমিতে চড়ে বেড়াচ্ছে। ইতোমধ্যে আবার একই জায়গা হতে সাতটি অপেক্ষাকৃত দুর্বল ও কৃশকায় গাভী উঠে এসে প্রথমোক্ত মোটা তাজা গাভী সাতটিকে খেয়ে নিঃশেষ করে ফেলল।
এ আশ্চর্য স্বপ্নটি দেখে বাদশাহ জেগে উঠলেন। এরপর এ স্বপ্নের তাৎপর্য চিন্তা করতে করতে আবার তিনি ঘুমিয়ে পড়েন। এবারও ঘুমের মধ্যে আরেকটি আশ্চর্য কোনো স্বপ্ন দেখলেন, যথা নদীর তীরে সাতটি সোনালী বর্ণের শীষ মৃদ শিমরণে দোল খাচ্ছে, কিন্তু হঠাৎ কোথা হতে সাতটি শস্যহীন ছড়া এসে এই শস্যযুক্ত ছড়াগুলোকে খেয়ে ফেলল। এ অপূর্ব স্বপ্ন দর্শন করে বাদশাহর মনে আশঙ্কা দেখা দিল, স্বপ্ন দুটির ফল কি হতে পারে তা জানার জন্য দেশ বিদেশ হতে বহু খ্যাতিসম্পন্ন স্বপ্ন বিশারদ এসে মিশর সমবেত হলেন। তাদের কাছে বাদশাহর স্বপ্ন দুটি বিবৃত হল, কিন্তু এ জটিল স্বপ্নের অর্থ সঠিকভাবে কেউই বলতে পারলেন না। অনেক বড় বড় স্বপ্ন বিশারদ অক্ষমতা প্রকাশ করে বিদায় গ্রহণ করলেন। বাদশাহর মনের অবস্থা ক্রমেই খারাপ হয়ে চলল। তার হৃদয়ের স্বস্তি ও শান্তি দূরীভূত হয়ে গেল। ইতোপূর্বে বাদশাহর যে সাকি কারাগার হতে মুক্তিলাভ করে আবার সাকির পদে বাহাল হয়েছে, তার সহসা কারাগার স্থিত হজরত ইউসুফ আলাইহিসসালামের কথা স্মরণ পড়ে গেল। সে বাদশাহর কাছে উপস্থিত হয়ে করজোড়া আরজ করল, জাহাপনা, শাহী কারাগারে এক ব্যক্তি আছে, সে স্বপ্নের সঠিক ফলাফল বলে দিতে সবিশেষ পারদর্শী। এক্ষেত্রে তার মতো যোগ্য ব্যক্তি আমি কোনোদিন দেখিনি। লোকটি আরও বলল যে, আমি যখন কারাগারে ছিলাম তখন সে আমার দেখা একটি স্বপ্নের বিবরণ শুনে বলেছিল, তুমি অচিরেই মুক্তি লাভ করে তোমার পূর্বের পদে বাহাল হবে। আমার সঙ্গে আরও একজন কয়েদি একটি স্বপ্ন দেখেছিল। সে তার স্বপ্নটির বিবরণ শুনে বলেছিল যে, তোমাকে অতি সত্বর শূলদণ্ডে হত্যা করা হবে। এর ঠিক 3 দিন পরেই তাকে শূলদণ্ড দেওয়া হয়েছে। জাহাপানা, ওই লোকটি সম্ভবত এখনও কারাগারেই আছে। আপনার অনুমতি হলে আমি এখনই গিয়ে তার নিকট হতে আপনার স্বপ্নের অর্থ জেনে আসতে পারি। বাদশাহ তাকে অনুমতি দিলেন। সে তখনই কারাগারে হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকট চলে গেল এবং তার নিকট বাদশাহর স্বপ্ন দুটি বর্ণনা করল। হজরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্ন দুটি মনোযোগ সহকারে শুনে বললেন, স্বপ্ন দুটির মূল তাৎপর্য একই, এর একটি অপরটির প্রতিচ্ছবি মাত্র। বাদশাহর স্বপ্নের তাৎপর্য হল, মিশর দেশে এখন হতে একাধিক ক্রমে 7 বছর ধরে প্রচুর শস্য উৎপাদন হবে। তার পরপর 7 বছর অনাবৃষ্টির ফলে এক কোণাও ফসল ফলবে না, ফলে দেশে তখন বেশি দুর্ভিক্ষ দেখা দিবে। এ বিষয়ে সতর্ক অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা স্বয়ং বাদশাহকে স্বপ্নের দ্বারা ঘটনার বিষয়টি অবহিত করেছে। তুমি গিয়ে বাদশাহকে ঘটনাটি খুলে বলো। সাকি বিদায় হয়ে অবিলম্বে বাদশাহর কাছে গিয়ে সব কথা তাকে জানালো।
সাকি মারাফত ইউসুফ আলাইহিসসালাম বর্ণিত স্বপ্নফল শুনে তা বাদশাহ ও অন্যান্য সকলের কাছেই বিশ্বাস্য ও নির্ভরযোগ্য বলে মনে হলো। এরপর বাদশাহ এক ব্যক্তিকে কারাগারে পাঠিয়ে দিলেন যেন হজরত ইউসুফ আলাইহিসসালামকে কারাগার হতে বের করে আনে। লোকটি কারাগারে পৌঁছে হজরত ইউসুফ আলাইহিসসালামকে বাদশাহর ফরমান জানালো, কিন্তু তিনি লোকটির সঙ্গে কারাগার হতে বের না হয়ে তাকে বললেন যে, তুমি গিয়ে বাদশাহকে বলো, যে সকল স্ত্রীলোক আমাকে দেখে নিজেদের আঙ্গুলগুলো কেটে ফেলেছিল তাদের কাছে অনুসন্ধান করো এবং যে রমণীর চক্রান্তে আমি সম্পূর্ণ বিনা অপরাধে দীর্ঘকাল ধরে কারাগারে অবতীর্ণ আছি তার নিকট হতে সবকিছু জেনে নিয়ে বাদশাহ যদি আমাকে নিরপরাধী বলে মনে করেন তাহলেই আমি কারাগার হতে বের হয়ে বাদশাহর নিকট উপস্থিত হব। আর যদি আমি অপরাধ বলে প্রমাণিত হই তবে আর আমি কারাগার হতে বের হয়ে বাদশাহর সামনে যাব না। অবশ্য একথা সত্য যে আল্লাহ তাআলা আমার সকল বিষয় বিশেষভাবেই অবহিত। বাদশাহর প্রেরিত লোকটি হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকট হতে ফিরে গিয়ে বাদশাহর কাছে সমস্ত বিবরণ জানালো। বাদশাহ তখন উল্লেখিত ভদ্র মহিলাগণ এবং জুলেখাকে ডেকে হজরত ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কিত ঘটনা জিজ্ঞাসা করলেন। তারা সকলেই এক বাক্যে বললেন যে হজরত ইউসুফ আলাইহিসসালাম সম্পূর্ণ নির্দোষ এবং নিরপরাধ। জুলেখা বিশেষভাবে বললেন যে জাহাপনা, হজরত ইউসুফ আলাইহিসসালামের মতো এমন চরিত্রবান এবং সৎলোক আমি আমার জীবনে দেখিনি। আমি নিজে প্রবৃত্তির বশে তাকে অন্তর দ্বারা কামনা করেছি, কিন্তু তার অনমনীয় সংযম এবং বলিষ্ঠ চরিত্রে আমার সমগ্র কামনা ও আশা পরাজয় এবং ব্যর্থতার গ্লানি বহন করতে বাধ্য হয়েছে, যারই জন্য আমি আমার প্রতিহিংসা চরিতার্থ করার লক্ষ্যে তাকে অন্যায়ভাবে কারাগারে প্রেরণ করেছি। আজ আমি পরিষ্কারভাবে ঘোষণা করছি যে হজরত ইউসুফ আলাইহিসসালামের মতো নির্মল চরিত্রবান লোক পৃথিবীতে দ্বিতীয়টি পাওয়া মুশকিল। কথিত আছে যে বাদশাহর প্রকাশ্য দরবারে জুলেখার এভাবে দোষ স্বীকার করায় লোকলজ্জা এবং সম্মানহানির কারণে আজিজ মিশর সেদিনই জুলেখার সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছিলেন। অবশ্য কোনো কোনো বর্ণনায় দেখা যায় যে আজিজ মিশর স্ত্রী জুলেখাকে কখনো পরিত্যাগ করেননি, বরং আজিজ মিশরের মৃত্যু পর্যন্ত জুলেখা তার স্ত্রী হিসাবেই বহাল ছিলেন। কেউ কেউ বলেন যে আজিজ মিশর জুলেখাকে তালাক প্রদান করেননি বটে, কিন্তু জুলেখা যখন নিজের দোষের কথা প্রকাশ্যই স্বীকার করলেন তখন আজিজ মিশর লোকলজ্জা এবং দুঃখের তাড়নায় একেবারেই ম্রিয়মাণ হয়ে পড়লেন। অচিরেই তার দেহ ও মন একেবারেই ভেঙে পড়ল। তিনি শয্যাগত হলেন এবং কিছুদিনের মধ্যে প্রাণত্যাগ করলেন।